হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো জেদ্দা কর্নেশ, কর্নেশ সাগরের পাড়ে কি কি আছে। পুরো অংশ তো দেখাতে পারবো না, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, আমি তো প্রথমবার গিয়ে অবাক হয়ে গেছি। তো আপনারা সঙ্গেই থাকুন।
আমরা একটা রাস্তার মাঝখানে আছি, সাগরের পাশে। দেখেন, এটা কিন্তু পিচ রাস্তা, কিন্তু রং করে মানুষে হাঁটার জন্য ব্যবস্থা করে দিছে। ওই পাশেও দেখেন গাড়ির রাস্তা, তারপরে এই পাশেও গাড়ির রাস্তা, গাড়িগুলো দেখা যায়নি। আর মাঝখানের রাস্তাটাও একটা ফুল গাড়ির, বাংলাদেশের বিশ্ব রোডের সমান এই রাস্তাটা। বিশ্ব রোড মানে বড় বিশ্ব রোডের মতো নেই, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গাড়ি যাইবো। তো এটার মধ্যে মানুষ হাঁটাহাঁটি করে। খেজুর গাছগুলা, নারিকেল গাছগুলা পুরা লাইটিং করে রাখছে। আর ওইদিকে তো একটা বেকা বিল্ডিং আছে, বেকা মানে ভেঙ্গে যাইবো এরকম দেখা যায়, এমনি কাইত হয়ে রইছে। তো ওইটাও একটু দেখাবো সামনে গিয়া। ওকে, বাই বাই। রাস্তাটা দেখা যায়নি, তো এই রাস্তা দেখান, এদিকে ঘুরান গাড়ি। এই পাশেই সাগর, সামনে সাগর, এই পাশে মানুষ আসে, কিন্তু এটা হলো সাগরের পাড়ে দিয়া রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর, অনেকেই সাইকেল চালাইতেছে। কয় সেকেন্ড হয়েছে? এই হলো আমাদের গ্রুপ, ওইখানে চারজন, আমি একজন, পাঁচজন আসছি। আসলে এই জায়গাটা দিনের বেলা আসলে আরো অনেক বেশি সুন্দর লাগলো হইলে। এই হলো আমাদের সদস্যরা। এই আবার লাইটিং, মনে করেন যে একটু জায়গা লাইটিং, আবার লাইটিং ছাড়া গাছগুলা লাইটিং, মানে খুবই সুন্দর। ঈদের মৌসুম। এই পাশে গাড়ি চলতেছে, এই পাশেও গাড়ি চলতেছে, সবকিছু মিলাইয়া।
এখানে সাগরে কিছু কাইকা মাছ দেখতেছি, রাত্রবেলা স্পষ্ট দেখা যায়। ওই দেখেন দূরে দুইটা বিল্ডিং দেখা যাইতেছে, এটা কিন্তু অনেক দূরে।
আসলে এখন
মোটামুটি আমরা গেছি ওইখানে, ওইখানে আমাদের গাড়ি পার্কিং করা।
রাত্র 12টা, মানে 11টা 56 না কত জানি বাজতেছে।
ওই বিল্ডিং গুলো খুব সুন্দর, কয়েকটা কয়েকটা বিল্ডিং আছে, দেখতে খুবই সুন্দর।
এই দেখেন আবার দোনো পাশে খেজুর গাছগুলা লাইটিং, পুরা লাইটিং, সবকিছু সুন্দর। সবাই বিভিন্ন টাইপের ছবি উঠাইতেছে।
এটা হইলো আরেকটা বিল্ডিং, এটা থেকে ওই দূরে আরেকটা বিল্ডিং, এটি খুবই সুন্দর, ক্যামেরাতে সুন্দরভাবে উঠছে না।
টাটা দেন।
আমরা ঘুরতে ঘুরতে ফাঁকে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কইরা তারপরে আবার হাঁটতেছি। এখন আস্তে আস্তে গাড়ির দিকে যাইতেছি। তো আসলে এটা আমরা মাঝখানের রাস্তাটা দিয়ে হাঁটতেছি, আর ওই পাশে মানে একদম সাগরের পাশে বিভিন্ন চেয়ার কুরসি, বিভিন্ন ধরনের সিস্টেমে টেবিল, অনেক বসার দাগ, সুন্দর সুন্দর জায়গা সবকিছু আছে। আসলেই দেখতে সাগরের পাড়গুলা অনেক সুন্দর। এখানে ট্যাক্সিরও সুব্যবস্থা আছে, দুই পাশেই দেখার মতন জায়গা। আবার ছোট ছোট বাস আছে। ওই সাইডটা আমরা আগে চলে আইছি, এই জন্য বাসের ভিডিওগুলা করতে পারি নাই, যেটা দিয়ে বাসের মাধ্যমে এক সাইড থেকে অন্য সাইডে যায়, ইলেকট্রনিক বাস। তো অনেক সুন্দর।
আপনার পুরো বিল্ডিং লই দিব, এটা তো বিল্ডিং এর ফিস থেকে লাভ কি? আপনি আয়েন, আপনি আমার লগে আয়েন।